এই যে দেখ
এই যে হলো রিক্সার এক্সেল একটা শাবল বানানো, এটা সম্পূর্ণ আমি কাইটা চেক করে চাপাটি আমি ডেলিভারি দিছি।
রিক্সার একটু, এই যে দেখুন সম্পূর্ণ সবগুলো কাটাই যায়,
একটা না, আমার মনে করেন এরকম যতগুলা শাবল ছিল সব কাইটা নষ্ট করে লাইছি।
সবগুলো চেক করা। এই যে দেখুন সবগুলো, এটা কি চেক করে দেখি এখন। আচ্ছা ভাই দেখি এবার চেক করে দেখি।
এই যে দেখেন আগে চাপাটি কিছু হয়েছে কিনা আপনি একটু ভালো করে ভাই, আপনার ওখানে কাস্টমার আইছে, আমি আগে পিছে যত ভিডিও করছি যেরকম দেখাইছি কাস্টমার আইছে সামনাসামনি।
এই যে এটা চাপাটি কিচ্ছু হয় নাই। জি
আমার ভিডিও দেখা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার দোকানে সরাসরি আইসা মাল নেয়।
দোকানে আসতেছে,
আমি কোনো নর্মাল প্রোডাক্ট বিক্রি করি না। একটা কথাই আমি বলছি যে কোনো সময় আমি কামারি আইটেম আমি নর্মাল বিক্রি করি না।
নর্মাল প্রোডাক্ট নর্মাল বিক্রি করেন না
আর এটা মূলত কুরবানির কাজের জিনিস, এটা তো কোনো মুহূর্তে নর্মাল বিক্রি করা যাবে না।
ভাই। সেই ক্ষেত্রে কিন্তু একদিনের জন্য অনেকে ব্যবহার।
দেখেন মেমো করি, মেমো করার কারণ কি?
জি
মেমো করার মাল লেখার কারণ হলো যাতে আপনার মনে করেন এক হ্যাঁ মানে একটা মালও যাতে ভুল না হয়।
কয় পিস আমি দিছি আর কয় পিস সে পাইছে ভুল না।
এই কারণে আমি মানুষের বলি অর্ডার দিলে আমাকে আপনি মেমো করাইবেন, কিছু অ্যাডভান্স করে অর্ডার শিওর করবেন, ইনশাল্লাহ ওরকম মাল বুঝা পাইবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? কাস্টমারের এত চাপ, আমি তো তিন চার ঘন্টা এসে দাঁড়িয়ে রয়েছি, তারপর তো শেষ হচ্ছে না মাল ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমার ভিডিও দেখা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমার দোকানে সরাসরি আইসা মাল নেয়।
দোকানে আসতেছে।
হয়তো আপনি দেখছেন, আপনি আইসেন অনেকক্ষণ হয়ে গেছে, আপনার সাথে আমি একটু সময় দিব পারিনি, আপনি অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলেন, দেখছেন তো কি পরিমাণ আল্লাহর রহমত কাস্টমার দোকানে এসে
জি ভাই সেটা পারছেন না ভাই। ভিডিও দেখে ভাই কিন্তু অনেকে কিন্তু ভাই মাল নিতে আসতেছে অনেক দূরের থেকে ভাই।
অনেক দূরেতে ভাই। আমি ভিডিওতে সবসময় বইলা দেই যে যারাই যত কিছু ভিডিওতে কিনেন, অনেকেই বলে যাবে ভিডিওতে ভালো জিনিস পাওয়া যায় না।
জি ওকে ওকে
যদি আমার এই প্রোডাক্টটা অন্তত নেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দিতে পারি।
গ্যারান্টি সহকারে ভাই দিতে পারবেন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আমার নিজের দোকান, আমার নিজের কারখানা, ইনশাল্লাহ আমার মালটা আমি যেরকম বইলা দেই এরকমই হবে।
জি
যদি কেউ কিছু ভিডিওতে কিনে নাও জিততে থাকেন, আমার আইটেমটা অন্তত কিনলে আমার কাছ থেকে জিতবেন, এটা আমি মানে কথা দিলাম মানুষের সাথে।
জি অবশ্যই দিতে পারবে ভাই। প্রমাণ চাই, প্রমাণ দিয়ে দেন ভাই, অরিজিনাল।
প্রমাণ আমি আপনার মালটা মনে করেন কিরকম, আপনি হয়তো দোকানে কাস্টমার কি পরিমাণ আছে দেখছেন না, পরিচিত কাস্টমারই আমার বেশি।
জি জি ভাই দেখছি তো, আপনারা ভিডিওতে দেখতে পাবেন, আমি কিন্তু ভিডিও করে রাখছি ভাই, কাস্টমাররা দেখছে।
আমি আমি ওই যে আপনার গেছে বার অনেকে মাল নিছে, ভালো হয়েছে, আবার এবার লোক নিয়ে আইছে, লোক নিয়ে আইছে, এরকম প্রতি বছর কাস্টমার বাড়তেছে।
এবার আবার আসতেছে সবাই। জি প্রতি বছরের কাস্টমার।
আপনি যে আয়া দেখছেন না, আল্লাহর রহমতে আমার এখনো তো ঈদের ভাই দশ দিন, দোকানে কি পরিমাণ কাস্টমার দেখছেন তো, আল্লাহর রহমতে মানে একবার মানুষের লগে ভালো কাজ করছি, এটার প্রমাণ ইনশাল্লাহ আপনারা সামনাসামনি দেখতেছেন।
জি হিউজ হিউজ পরিমাণ কাস্টমার ভাই, অফলাইন অনলাইন সব জায়গা থেকে আসছে। জি জি ভাই
আশা করি যে এখনো যারা ভিডিওর মাধ্যমে মাল নিবেন নতুন করিয়া, যদি যে যেখান থেকে ভিডিও দেখেন, যদি মনে করেন আসা সম্ভব হয়, কারণ বাজার আমার দোকানে আসবেন, আইসা সরাসরি সামনে দেখা, যেরকম আমি দেখে দিই ভিডিওতে এরকম দেখা চোখের সামনে নিবেন।
জি ভাই ওকে ওকে ঠিক আছে। জি
আর যদি বিশ্বাস করেন যে ভাই আমার আসা সম্ভব না, তাহলে আমার বিশ্বাস করে বললেন, ইনশাল্লাহ আপনি ওখানে বসে ভালো জিনিস পাইবেন।
সম্ভব না ভাই, অনেক কাছে ভাই অনেক দূর থেকে আসতে পারবে না, সেই ক্ষেত্রে কি ভাই আপনি শপে যারা এসে নিবে সেইভাবেও দিবেন, আর তারা দূরের থেকে একইভাবে দিবেন?
একবারে সবার জন্য একরকমেরই মাল, আপনি আসলেও যেটা পাইবেন, আপনি যদি না আসা সম্ভব হয় আমাকে বলবেন, ইনশাল্লাহ ভালো জিনিস আপনি ওখানে বসে পাইবেন।
সবার একইভাবে দিবেন। সেই ক্ষেত্রে আরো ভালো জিনিস পাবে যেহেতু।
হ্যাঁ, আমি প্রত্যেকটা মানুষের যত দূরে বই মাল কিনুক, একবার দোকানে আসলো যেরকম মাল দেখে দেই ওই মালই আমি সেম পাঠিয়ে দিই।
জি, সেম মালই দিতে পারবে,
কারণ হলো কি আপনার দূরে বয়ে আরো যদি মালটা ভালো পায় মানুষ আরো খুশি হয়, আরো খুশি হয় পাঁচজনের মালটা দেখায়, আবার অন্তত অর্ডার নতুন করেও পাই।
আরো খুশি হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, আমরা বুঝতে পারছি। আমরা ভাই কিছু মাল দেখতে পাচ্ছি ভাই, একটা সেটআপ দেখতে পাচ্ছি ভাই, অসংখ্য আইটেম ভাই, নিজস্ব বানানো ভাই সবগুলো।
আপনার এই যে দেখেন আমার দোকানে অসংখ্য আইটেম আছে আমার নিজস্ব বানানো। এই প্রোডাক্টগুলো আপনার মনে করেন কেউ যদি কুরবানিদের জন্য লাগে অন্তত ভালো জিনিস নিলে আমার সাথে যোগাযোগ করতে হবে।
জি,
আর যদি আপনার কেউ যদি এক পিস এক পিস নিলে নিতে পারবো, আর যদি বলে যে না আমার নতুন করে একটা টোটাল সেট তৈরি করতে চাই, যে আমার কিছু নতুন করে নাই আমি একবার সব কিছু দিয়ে একটা সেট মিলে কিনতে চাই, তাদের জন্য একটা সেট আমার কাছে আছে, আমি ওই সেটটা দেখাবো।
একটা সেট লাগবে ভাই। জি, একটা সেট আছে।
আর কেউ যদি এক্সট্রা এক দুই পিস নেয় তাও নিতে পারবো, সুযোগ সুবিধা আছে।
জি, তাও নিতে পারবে।
হ্যাঁ, চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি, হোম ডেলিভারি দিতে পারবে একবারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, আবার জেলা সদরতেও নিতে পারবো। আপনার যদি কেউ এক সেট মাল নেয় টোটালে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে এক সেট নিলে।
হ্যাঁ, এক সেট নিলে। আর আর যদি কেউ এক দুই পিস তিন পিস মাল নেয় তাহলে ডেলিভারি চার্জ আমি ফ্রি না, ওটা আপনার দিতে হবে।
জি ওকে, দিতে হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে এক এক পিস বেচলে কিন্তু আপনার সেক্ষেত্রে লাভ থাকবে না বেশি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, না আমাদের মানে এক দুই পিস নিলে এমনি তো আমরা সেটে সীমিত লাভ করি, তারপরেও ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়ার কারণ হলো কাস্টমারের ডেলিভারি করলে ভাড়াটা একটু বেশি নেয়।
ঠিকই সব।
আর আমরা সবসময় মাল দেই, আমরা যদি বলি যে আমরা ভাড়া দিই তাহলে একটু কম নেই, এই কারণে আমরা কাস্টমারের সুবিধায় আমরা ভাড়াটা আমাদের ভিতরে নিচ্ছি।
জি, কম নেই। জি ভাই, বুঝতে পারছি,
এই কারণে আমি ভাড়া এক সেট মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক দুই তিন পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি দিতে হবে।
এই হ্যাঁ, এই একটা সেট যদি কেউ নিতে চায়, ধরেন টোটাল একটা সেট লাগে, আমি একটা সেট দেখাই।
আচ্ছা, আমরা একটা সেট দেখতে পাচ্ছি ভাই, একটা সেটে কি কি থাকতেছে ভাই? জি ভাই, একটা সেট দিয়ে থাকে দেখাই দেন।
এই যে প্রথমে আমি আপনার দেখাই একটা সেট, এই সেটটা আপনার আমি দেখে দিই, এই সেটে কি কি থাকবে, যে যেখানে ওই ভিডিও দেখবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন এই সেটটা।
জি, একটা সেটে কি কি থাকবে সম্পূর্ণ দেখা যাবে।
আমি এই যে সেটটা সাজাইতেছি,
যারা ভিডিওটি দেখতে চান ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, যাতে আপনার ফ্রেন্ড থাকে প্লাস যারা আছে আশেপাশে তারা যাতে নিতে পারে।
এই হলো প্রথম হলো আপনার একটা গরু হাড্ডি কাটা চাপাটি।
গরু হাড্ডি কাটা চাপাটি, অরিজিনাল স্প্রিং ভাই, জাপানি স্প্রিং হবে, অরিজিনাল হবে এটা।
হ্যাঁ, এটা হলো গাড়ির স্প্রিং দিয়ে বানানো, অরিজিনাল স্প্রিং এর। আমি এই যে আমার দোকানে কাস্টমার আইছে, আমি আগে পিছে যত ভিডিও করছি যেরকম দেখাইছি কাস্টমার আইছে সামনাসামনি আবার ধাক্কা দেওয়ার পরে।
জি, আপনারা ভিডিও লাস্টে যে ভিডিওর কাস্টমারের রিভিউ দেখতে পারবেন, তারা সরাসরি দেখে নিচ্ছে কিন্তু এখান থেকে।
হ্যাঁ, আমি একবার সরাসরি এখানে দেখাই দিছি। অনেকে কয় ভাই আপনার কবে দেখান লাগবে না, আমি বাস্তবে আপনার কথা কাছে মিল পাইছি ইনশাল্লাহ।
জি
তারপরে আমারটা আমি চেক করে দেওয়ার দায়িত্ব আমি চেক করে দিই।
জি অবশ্যই অরিজিনাল স্প্রিং এর হবে।
এটা হলো আপনার অরিজিনাল স্প্রিং এর। হ্যাঁ, এটা আপনি যদি বলেন আমি চেক করে দিতে পারবো, আমি কি চেক করে দেখাই দিব, আপনি দেখবেন।
জি, দেখাই দেন তো ভাই, চেক করে একটু দেখাই দেন, অনেকে আছে বিশ্বাস করে না, সেক্ষেত্রে চেক করে দেখাই দেন।
এই যে আপনার দর্শকদের, এই যে দর্শকদের উসিলা আমি আপনার দেখাই।
এই যে দেখ
এই যে হলো রিক্সার এক্সেল একটা শাবল বানানো, এটা সম্পূর্ণ আমি কাইটা চেক করে চাপাটি আমি ডেলিভারি দিছি।
রিক্সার একটু, এই যে দেখুন সম্পূর্ণ সব কোনো কাটা, এই
একটা না, আমার মনে করেন এরকম যতগুলা শাবল ছিল সব কাইটা নষ্ট করে লাইছি
সবগুলো চেক করা। এই যে দেখুন সবগুলো চেক করা এখানে।
ইনশাল্লাহ। আমি মাল আপনার ভালো দেই, এটা আমার জমানার কাজ এক কত কিছু।
জি, এই দেখুন।
এই যে অনেকে বলে যে ভাই আমি চাপাটি কিনি প্রতি বছর গরু হাড্ডি কাটতারি না, আর আমার মাল যদি কেউ নেয় আশা করি বিশ বছরে কিনতে হইব না।
জি ভাই, জি বিশ বছরে কিছু হবে না।
না, আমি যেইভাবে রাখতে কই ওইভাবে রাখবো, ব্যবহারের পরে বিশ বছরে আমার দোকানে যাইতে হইব না।
জি ভাই, ওকে, দেখি আমরা একটু ই করে দেখি, চেক করে দেখি এখন।
এই যে আপনি দেখেন,
আচ্ছা ভাই দেখি এবার চেক করে দেখি।
এই যে দেখেন, আগে চাপাটি কিছু হয়েছে কিনা আপনি একটু ভালো করে ভাই আপনার হাতে নিয়ে সুন্দরভাবে দেখান, কারণ আপনার ভিডিওর মাধ্যমে মানুষ মাল কিনবো, যাতে আপনি দেখবেন যেরকম এরকম হয় যে।
এই যে এটা চাপাটি কিচ্ছু হয় নাই। এই যে দেখুন, অবশ্যই এই যে দেখুন কিচ্ছু হয় নাই, কিন্তু সাপলে দেখেন, এই যে সাপলে কোপটা পড়ছে, এই যে তিনটা কোপ দিছে, তিনটা কেটে গেছে, কিন্তু এটা কিছু হয় নাই।
এই যে দেখেন
সেই তো
আমার মালগুলো আমি যেরকম জবান এরকম, তারপরে আমি যেগুলো কাস্টমারের চেক করে দেখাই দিছি প্রত্যেকটা।
হ্যাঁ, সবগুলো চেক করে দেবেন আপনি,
হ্যাঁ, আমার দশটা শাবল আমি অন্তত নষ্ট করছি চেক করতে যায়।
চেক করতে যায়।
কি লাগে আমি মালগুলা সব জায়গায় চেক করিয়া পাঠাই, যারা দোকানে আসতে পারে না তাদের মালও আমি দেওয়ার পরে ফিনিশিং দিয়া তারপরে চেক করিয়া দেই, আমার হাতের কাজ কমপ্লিট করার পরে।
জি, দেওয়ার ফলে ফিনিশিং দেওয়ার জন্য। জি ভাই, জি ভাই, এখন একটা আমরা সম্পূর্ণ একটা প্যাকেজ দেখতে যাচ্ছি ভাই,
হ্যাঁ, আমার এখানে প্রত্যেকটা মাল দিয়ে আপনার গ্যারান্টি করা। আপনি যদি যে যেখান থেকে ভিডিও দেন বিশ্বাস করলে খালি করবেন যে আলামিন ভাই আপনি এই জিনিসটা দেন, আশা করি কেউ ঠগেন না, ঠকবেন না।
কোনো ঠকাঠকি নাই
না, আমি কেউ ইনশাল্লাহ ঠকাই না, কারণ আমি ব্যবসা করি এনে আজ ষোলো সতেরো বছর ধরে।
ভাই। অনেক দিন ধরে তো আপনি ব্যবসা করতেন, সেক্ষেত্রে তো
হ্যাঁ, আমার এখানে কর্মজীবন, আমি ছোটকালে এনে আইছি, এখনই ব্যবসা করতেছি। আর বাইশটা যতদিন আছি আল্লাহ যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে আশা করি মানুষের লগে ব্যবসা করবো, ভালো জিনিস দিব।
ব্যবসা যদি হালাল ভাবে হয় ভাই, কিন্তু অনেকদিন মানুষ থেকে, আর যে হারাম করে কিন্তু সে হারাই যায় কিন্তু।
আলহামদুলিল্লাহ সবাই থেকে এনে বাজারে তিরিশটা দোকান, সবাই থেকে আল্লাহর রহমত ভালো বিক্রি করি আমি অনলাইনে, কারণ বিশ্বাস মতো মানুষের লগে তিন বছর ধরে কাজ করছি, ভিডিওতে তিন বছর মাল বিক্রি করি, তিন বছর ভালো বিশ্বাস মতো কাজ করছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট কাস্টমার আসতেছে।
জি জি ভাই, বিশ্বাসী অনেক কিছু ভাই। জি জি ভাই, যথেষ্ট কাস্টমার আসতেছে ভাই। একটা সম্পূর্ণ একটা প্যাকেজ দেখা যায়।
আপনি দেখছেন না দোকানে আইসেন মতো আপনারা কত দুই তিন ঘন্টা আমি বসে রাখছি।
জি ভাই, আমি কিন্তু তিন ঘন্টার মতো আমি বসে রয়েছি, কাস্টমার আসতে এসে।
আরেকদিন ফিরেও দিছিলাম যে ভাই আজকে করতে পারবো না, কাস্টমারের ভিড়ে।
জি ভাই, কাস্টমারের ভিড়ে, তারপরে একটা ভিডিও দিচ্ছে।
যাক, এই যে আমি এই ঈদের জন্যই মনে করেন এইবার ঈদের শেষ ভিডিও, আজকে আমি সময় পাই না ভিডিও করার ভাই, এটা লাস্ট ভিডিও।
জি জি ভাই,
ভিডিওটা যে যেখান থেকে ভিডিও দেখবেন আশা করি ভালো মাল নিলে যদি নেন তাহলে আপনারা দশ তারিখের মধ্যে দূরে বসে নিলে দশ তারিখের মধ্যে অর্ডার করবেন, এরপরে করলে আর আপনারা দূরে বসে নিতে পারবেন না।
করতে পারবেন, নিতে পারবেন না, ঠিক আছে,
আর যারা যদি আসা সম্ভব হয় কারণ বাজার দোকানে আসবেন, আমি আসি ঈদের দিন সকাল দশটা পর্যন্ত আমি আসি, আপনার দোকান খোলা আছে ঈদের দিন দশটা পর্যন্ত।
সরাসরি চলে আসবেন। জি ভাই,
যে যেখান থেকে ভিডিও দেখবেন কারণ বাজার আইসা আমাকে ফোন দিবেন, কারণ বাজার কামারপট্টি। কেউ যদি সরাসরি দোকান না চিনেন আইসা আমাকে ফোন দিবেন, হ্যাঁ আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই, আমি রিসিভ করবো না, আমার দোকানের লোক আছে রিসিভ করে নিয়ে আসবো।
আমার এসে কারণ বাজারে ফোন দিলে ভাই তাকে রিসিভ করে নিয়ে আসবে অবশ্যই। ওকে ঠিক আছে ভাই, আমরা সম্পূর্ণ একটা প্যাকেজ দেখতে যাচ্ছি ভাই,
হ্যাঁ, যে জায়গাতে একেবারে ঢাকা সিটি যে জায়গাতে যদি আসা সম্ভব হয় দোকানে আসবেন, এটা অনুরোধ রইল।
চলে আসবেন দোকানে একবারে,
দোকানে আসবেন, সামনাসামনি আমরা দশটা দেখে একটা নিবেন, যেরকম দেখাইছি আপনার নিজেরা এরকম লোহা কবে নিবেন।
একটা নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। ঠিক আছে ভাই, এক পিস চাপাটি থাকবে, আর গরু জবাই করা ছুরি থাকবে একটা।
এই যে এক পিস চাপাটি ভাইয়া, হ্যাঁ, তারপরে একটা গরু জবাই ছুরি, হ্যাঁ গরু জবাই করা ছুরি।
এটা কি অরিজিনাল স্প্রিং এর থাকবে?
ভাই আমি কোনো নর্মাল প্রোডাক্ট বিক্রি করি না, একটা কথাই আমি বলছি যে কোনো সময় আমি কামারি আইটেম আমি নর্মাল বিক্রি করি না।
নর্মাল প্রোডাক্ট নর্মাল বিক্রি করেন না
আর এটা মূলত কুরবানির কাজের জিনিস, এটা তো কোনো মুহূর্তে নর্মাল বিক্রি করা যাবে না।
ভাই, সেই ক্ষেত্রে কিন্তু একদিনের জন্য অনেকে ব্যবহার করে, সেক্ষেত্রে যদি নষ্ট হয়ে যায়
না, এটা আপনার ঈদের দিন কাম না করতে পারলে মানুষ অনেক কষ্ট পায়, গালাগালি করবো, এই গালি শোনার তো দরকার নেই।
অনেক কষ্ট পাবে, সেই জি
টিয়া দিয়ে মাল নেবেন, ভালোটা যে দাম দাম বইলে দিব, এই দাম হইলে এটাই পাইবেন আপনি।
ভালোটাই নিতে পারবে অবশ্যই।
এই হলো অরিজিনাল স্প্রিং এর গরু জবাই ছুরি।
ভাই দুই লাখ টাকা দিয়ে গরু কিনবে, সেই ক্ষেত্রে তো ভালো একটা সেট আপ তো লাগবে তো
আপনার দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কুরবানি দিবে একদিনের জন্য। আর আমার এই মালটা একবার কিনে নিব, রাখতে যেভাবে বলি ওই নিয়মে যদি রায় বিশ বছর আপনাকে আমার দোকানে যাইতে না।
একদিনের জন্য। জি, বিশ বছর বিশটা গরু জবাই করতে পারবে একবারে,
হ্যাঁ, মানে আপনার মানে এক একদিনে তো আপনার পঁচিশ থেকে তিরিশটা গরু জবাই দেওয়া যাইব, কিন্তু আপনি যদি রাইখা ব্যবহার করেন বিশ বছর আপনাকে আমার দোকানে যাইতে হবে না।
তিরিশটা গরু জবাই করতে পারবে একবারে। ইনটেক থাকবে, সুন্দর থাকবে এটা।
এই এই হলো আপনার গরু জবাই একটা ছুরি।
জি ভাই,
তারপরে থাকতে আছে আপনার এই যে মাংস কাটার জন্য এটা পাগলু, হ্যাঁ কাঠের আচারি, এটার নাম পাগলু বলে আর কি।
মাংস কাটার জন্য পাগলু, পাগলু কাঠের আছাড়ি থাকবে এটা।
একটা সেট তৈরি করতেছি, একটা সেট নতুন করে নিলে একটা সেট লাগে।
জি ভাই, ওকে,
তারপরে একটা এই তারপরে এই মাংস ছাড়ানোর জন্য একটা কোপ ছুরি বলে এটা, হ্যাঁ লোহার হাতুলের চাপাটির মতো একবার এক লোহাতে তৈরি।
মাংস চালানোর জন্য এটা। জি জি,
এই এ হলো একটা কোপ ছুরি।
খুব ছুরি থাকবে,
তারপরে থাকতে আছে আপনার এই যে কামেলা ছুরি, চামড়া ছিলানোর জন্য।
কামেলা ছুরি চামড়ার জন্য এটা।
হ্যাঁ এটা বলে কামেলা ছুরি, চামড়া ছিলানো যায়, মাংস নামানো যায় এটা দিয়ে।
জি ভাই, জি,
এই হলো একটা কামেলা ছুরি। তারপরে থাকতে আছে যে দুইটা আপনার একটা স্প্রিং এর একটা রেতের, এই দুইটা শিলা ছুরি থাকতেছে, চামড়া শিলা ছুরি।
রাতে দুটা স্প্রিং এর লোহার একটা বিষয় একটা।
এই শিলা ছুরিটা আপনার যত ধার হইব, এটা আমি দুই পদের তিন পদের দিয়া দেই, কারণ হলো গরুর শিলা যত শেষ হইব তাড়াতাড়ি তত কাটাকাটির কাজ শেষ হইব
জি, অনেকে আছে মনে করেন যে ভাসতে থাকে, বারবিরা থাকে, তারাও কিন্তু তুলতে পারে দ্রুত।
না। আপনার শিলা ছুরি একটু বেশি লাগে, আপনার যে গরুটা তাড়াতাড়ি না ছিলতে পারেন আপনার কাটতে দেরি হয়, এই কারণে আমি তিন চার পদের তিন চারটা ছুরি দিয়ে দিই।
জি, কাটতে দেরি হবে। ছুরি দিয়ে দিচ্ছেন একটা প্যাকেজের সাথে।
সবগুলোই ভালো মানের। এটা হলো সমিলের করাতের, আর এটা রেতের, এটা স্প্রিং এর, যে যেটা দিয়ে কাজ করে সুবিধা হবে আর কি।
জি, স্প্রিং এর।
এই হলো আপনার এই তিন পিস ছুরি গেল।
হ্যাঁ, ওকে।
তারপরে আছে আপনার এই একটা, এটা আপনার লোহার আচারি কামেলা ছুরি, হ্যাঁ মাংস নামানোর জন্য।
এটা কি থাকবে? একটা লোহার ছুরি থাকবে, মাংস নামানোর জন্য এটা থাকবে।
এই তারপরে সাথে থাকতে আছে আপনার একটা চর্বি ছাড়ানোর জন্য স্টিল, এই যেটা আপনার চর্বি ধরে গেলে গা
একটা চর্বি ছড়ানোর, গোশ কাটতে গেলে অবশ্যই কিন্তু চর্বি লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু প্রয়োজন, এটা মাস্ট লাগবে প্রয়োজন, পাবলিককে ব্যবহার করে লাগবে।
এটা লাগবে, এটা এটা প্রত্যেকটা কষাই ব্যবহার করলে লাগে, পাবলিক ব্যবহার করলে লাগে। হ্যাঁ এই সাথে একটা স্টিল থাকতেছে। তারপরে ভাই ধার পাথর,
ভাই ছুরি দিয়ে তো ধার শেষ হয়ে যায় ভাই, সেই ক্ষেত্রে কি হবে?
এই যে আমি আপনারা বলি, মানে এগুলো তো কামারিয়া কাজের ধার তো আমি সম্পূর্ণ সব দিয়েই এনতে দেই।
দিয়ে দিবেন,
তারপরে আপনার এই যে পাথর বালি, আগের আমলে মানুষ বালি দিত, এখন তো বালি দেওয়া সম্ভব না, এই কারণে পাথর বাইরে এসে পাথর দিয়ে দিতেছি আমি।
বালি দেওয়া সম্ভব না হয়। জি,
বালির কাজটা ওই পাথর দিয়ে চলে। এই যে আমি এই পাথরটা আমি দিতেছি না, অনেকে এই পাথরটা ফিরিয়েও দেয়।
ওকে, জি
তবে ভাই ফ্রি মাল কেউ কিনবেন না, ফ্রি আমি কিনিও না, আমি ফ্রি দেইও না।
ভাই, ফ্রি কেউ ভাই দিতে পারে না ভাই, তার টাকা দিয়ে কেনা লাগে ভাই।
না না, এই এটা আসলে অনেকে বোঝে না, অনেকে বলে ভাই আমার এমনি দুষ্টামি করে বলে, জানে যে ফ্রির মাল ভালো না, অনেকে বলে যাবে অন্য দোকানে ফ্রি আপনি দেন না। আমি ফ্রি কেউ না দেইও না আর কিনিও না নিজে ফ্রি।
জি,
ফ্রির জিনিস ভালো না, আর ফ্রি তো আর কাস্টমারের বাড়ির থেকে দোকানদার না দেয় না, এই কারণে ফ্রি যেটা ওটা নর্মাল, ওটা নেওয়াতে না নেওয়া ভালো।
বাড়ির থেকে এনে দেবে না তো। অবশ্যই
এগুলো হলো শুধু একশো টাকা বাজারে বিক্রি করে সবাই, আমি কিছু আইনা রাখছি, নিলে নিতে পারে, এটা মোটামুটি।
অবশ্যই।
আমি সেটের সাথে দীর্ঘ তিন বছর ধরে ভিডিওতে মাল বেশি ভালোটা দিয়েছি, এখনো ভালোটা দিতেছি।
জি,
যেহেতু আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, আমি পাথরটা নর্মাল দেওয়ার দরকার কি।
এটা ইন্ডিয়ান থাকবে।
হ্যাঁ ইন্ডিয়ান গরিমার্কা পাথর, এই পাথরটার দাম আলাদা দুশো পঞ্চাশ টাকা।
জি, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই সেটের সাথে আমি একটা পাথর দিয়ে দিতেছি, এই একটা দাঁড় পাথর থাকতেছে।
এটার সাথে একটা পাথর দিয়ে দিচ্ছেন।
মানে এটা আপনার কাজের আগে শুধু পানিতে ভিজে একটু ঘষা দিয়ে দিবেন, বেলেটের মতো ধার হয়ে যাবে, আপনার আর বালি দিতে হবে না।
হ্যাঁ জি, ঘষা দেবেন এক বাই ধার, ব্লেডের মতন ধার হয়ে যাবে, বাড়ি দেওয়া লাগবে না।
তারপরে এই হলো একটা সেট।
জি,
তারপরে আছে আপনার আমার এই যে একটা নিজের বানানো চাইনিজ কুড়াল।
চাইনিজ করা, নিজে তৈরি করা।
হ্যাঁ এটা হলো আমার নিজের সাথে তৈরি করা, খুব ভালো মানের।
জি ভাই,
এটা আপনার একবারে পাইপের ভিতরে হেভি করে জ্বালাই করা, মানে আপনার আচারও টিকসই, কুড়ালও টিকসই হিসাবে।
ভিতরে ঢোকাই দেওয়া আছে, ঢালাই দেওয়া আছে, পুরালো ঠিকঠাক থাকবে।
এই যে আমি চায়নাগুলো বিক্রি করি না, এগুলো ভাই নিলে মানুষ অনেক গালাগালি করে, কারণ এক দুই বছর পর আচার নষ্ট হয়ে যায়।
এমনি সবাই রাখতে হয়, তার জন্য আপনি রাখছেন সৌন্দর্য সাজায় রাখার জন্য
সৌন্দর্য হয় এটা আমি দোকানে মানে সাজে রাখার জন্য। আমার মূলত ভিডিওতে যেসব মাল দেখাইছি আগে পিছিয়ে ওগুলোই বিক্রি করতেছি।
ওইগুলো বিক্রি করে।
দোকানে যারা ভিডিও দেখে আসে তারা বলতে পারবো, কোনো নর্মাল মাল তাদেরকে আমি দেই নাই আর দেইও না যে ভাই এটা নিতে পারেন ভালো হইব না, পছন্দ করলে ভালো হইব না, কিন্তু আমার যেটা ভালো হয় আমি মানুষের দেই।
জি ভাই, অবশ্যই। জি ওকে, আপনি ওইটাতে বলে দেবেন যে এটা ভালো হবে।
হ্যাঁ আমারটা আমি ভালো যেটা ওটা, কারণ আপনি জিনিসটা নিয়ে ভালো হইলে একজন নিয়ে দশজনের দাওয়াত দিব যে ভাই আলামিন ভাই মাল ভালো, আমি ঢাকা থেকে আনছি।
অবশ্যই, ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, ওটা ভালো আছে, ওটা আপনি নিতে পারেন।
হ্যাঁ অনেকে আইসা দোকানতে নেয়, কয় ভাই আলহামদুলিল্লাহ আপনার দোকানে আইছি, ভিডিও দেখে আপনার কথার কাছে মিল পাইছি, আরো পাঁচজনের বাড়িতে যাই কমু, আলহামদুলিল্লাহ মানুষের ভালো মাল দেয় কারণে।
জি ভাই, এটাই তো অনেক তো ভালো তো ভাই, আলহামদুলিল্লাহ এটাই ভালো। এখন সম্পূর্ণ প্যাকেজে ভাই কয়টা থাকতেছে?
এই যে একটা কুড়াল, এটাও কিন্তু স্প্রিং দিয়ে নিজের হাতে তৈরি করা, এটা দিয়ে আপনার লোহা কাইটা দেখে দেওয়া যাবে
জি, একটা কুড়াল থাকতেছে, অরিজিনাল স্প্রিং এ থাকবে। থাক, এখন আমরা দেখতে পাচ্ছি না। আপনি আচ্ছা দেখাই দেন, দেখাই দেন, ওইখান থেকে এটা দেখাই দেন।
না, আপনি বললে আমি দেখে দিতেছি। এই দেখেন আপনি, এই যে
পুরো মন্তব্য অনেক দেখছি, ভিডিও করছি, আর দর্শক তো জানে তো এটা। এই দেখেন,
এই দেখেন কিছু হয়েছে?
না কিছুই হয় নাই তো,
আশা করি যে কথার কাজ অ্যাকুরেট আছে কিনা
কিচ্ছু হবে না ভাই। লোহা যেহেতু কাটতেছে সেই ক্ষেত্রে তো হাড়ে তো কোনো বাদ দেয় না ভাই,
ভাই, মানে লোহার চেয়ে শক্ত আর গরুর হান না, কিন্তু এটা আমরা দেখার লাগে কি লেগে করতে মানুষ এখন ধোকা খাইতে খাইতে মানে মানুষ বিশ্বাস করে না।
কোনো কিছু না ভাই,
আসলে এখনো ভালো মন্দ দোনোটাই আছে, ভালো মন্দ এখনো দোনোটা আছে।
বিশ্বাস করে না। জি অবশ্যই, অবশ্যই আছে ভালো মন্দ, সঠিক জায়গায় যাইতে সঠিকটা খুঁজে নিতে হবে।
আপনি ভালোটা পাওয়ার সঠিক জায়গায় যাইতে হইব, আর ভালো মানুষের হাতে আপনি পড়তে হইব।
ওকে ভাই, জি
বাজারে এখানে তিরিশটা দোকান, আপনাদের মনে করেন যে যেখান থেকে ভিডিও দেখেন, যদি আইসা আপনার তিরিশটা দোকান সবাই ভালো মন্দ বিক্রি করে, শুধু আমি একলা ভালো বেশি না, হ্যাঁ এখানে সবাই ভালো মন্দ বিক্রি করে, তার মধ্যে আপনার নসিবে ভালোটা জায়গায় বললে ভালোটা আপনি পাইবেন।
সবাই ভাই ভালোটা রাখে। জি অবশ্যই, জি
যে যেখান থেকে ভিডিও দেখেন তিরিশটা দোকান কারণ বাজার কামারপট্টি আসবেন, দোকান দেখে আপনি মাল নেবেন। আর যদি কোন যে না আলামিন ভাই আমি আপনার কাছ থেকে নিব, আপনি দেন আপনার মতো, আশা করি আমার কাছে আমার ফোন দিয়া খোঁজ করে নিয়েন, ভালো জিনিস পাইবেন।
ঘুরে বেড়াবেন, ঘুরে দেখবেন। জি ওকে, জি
এটা আমি অর্ডার দিলাম আপনাদেরকে। এই যে দেখেন আপনার একটা কুড়াল দিয়ে আমি,
এই যে কুড়াল দিয়ে সম্পূর্ণ কেটে দিয়েছে, এই দেখেন
আর এই মাল আপনার যদি বাড়িতে থাকে শুধু কুরবানির জন্য ইউজ করবেন, এই জিনিসটা আমি এরকম করে বানাইছি বারো মাস যাতে ইউজ করতে পারে।
গাছ কাটতে পারবে ভাই, বারো মাস ইউজ করতে পারবে, গাছ কাটতে পারবে, জি
আপনি হাত কুড়াল হিসাবে গাছ কাটতে পারবেন, ছোট লাকড়ি ফাটতে পারবেন, কারণ এটা অনেক পাইপের ভিতরে হেভি করে ঝালাই করা দেওয়া আছে, এটা আচারও ভাঙার কোনো সম্ভাবনা নেই।
লাকড়ি পাটতে পারবে, কোনো সম্ভাবনা নেই।
এই হিসাব করে আমি কুড়ালটা আপনার সেটের সাথে দিয়ে দিচ্ছি।
জি
অনেকে যদি আপনার এই সেটটা যদি পুরো প্যাকেজটা আমার কাছ থেকে নিতে চায়, তাহলে এই সেটটার দাম আমি হয়তো এই বছর যেই দাম আছে এই দামই থাকলো, যদি পরবর্তী বারোটা বাড়াবো, আমি ওই যে বলবো যে ভাই এখানে বারো হাজার টাকার মাল আছে আমি পাঁচ হাজার দিতেছি, অফার আছে, এগুলা কিছু না ভাই।
জি ভাই, ভাই অফার প্রাইস ভাই, কিছু না ভাই,
ব্যবসা করি, যে ব্যবসা করি না এটা না, অনেকে বলে যে বারো হাজার টাকার মাল দিতেছি ছয় হাজার টাকা, মানে এটা হলো একবারে ফালতু কথা, এগুলার কোনো কথার দরকার নাই ভাই।
ছয় হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমার এই ভালো মালটা আমি সেট মিলাইছি, যারাই জানতে ভিডিও দেখেন এটা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন এই ভিডিওটা পুরোপুরি, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আশা করি এই মাল দেখাইছি, এই মাল আপনি ভাই নেওয়ার পরে বুঝে আপনি আবার ভিডিও করে আমাকে দেখাইবেন যে ভাই আমি এই মালই পাইছি।
এগুলোই পাবেন, অবশ্যই এগুলো পাবেন।
যদি কোনো কারণবশত আপনার এক পিস মালও কম যায় ভুলে, তাও আমি আপনার এক পিস মালের টাকা যা তা আপনার বিকাশে আমি দিয়ে দিব।
জি জি বিকাশে পাঠিয়ে দিবে কিংবা মাল দিয়ে দেবে।
এটা হলো আমার, মানে আমি প্রত্যেকটা মাল অর্ডার নিলেই দেখেন মেমো করি।
জি
মেমো করার কারণ কি? মেমো করার মাল লেখার কারণ হলো যাতে আপনার মনে করেন এক হ্যাঁ মানে একটা মালও যাতে ভুল না হয়, এই কারণে আমি মানুষের বলি অর্ডার দিলে আমাকে আপনি মেমো করাইবেন, কিছু অ্যাডভান্স করে অর্ডার শিওর করবেন, ইনশাল্লাহ ওরকম মাল বুঝতে পাইবেন।
কয় পিস আমি দিছি আর কয় পিস সে পাইছে ভুল না।
কারণ আমার মাল মেমোতে লেখা আছে, আপনি এক পিস এক পিস করে আমি হিসাব করে দিতে পারবো।
ওকে ভাই, ওকে
এই কারণে বলছি যে যেখান থেকে ভিডিও দেন স্ক্রিনশট দিয়া সেটের ছবিটা রাখবেন।
স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ একবার ইনশাল্লাহ যে যেখান থেকে ভিডিও দেন।
আর আশা করি যে এই সেটটা যদি নিতে চান আমার কাছ থেকে চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে কোনো ফ্রি বোনাস নাই। আপনাদের সাথে আমার সাথে ভালো সম্পর্ক, আমি মাল ভালো দিব, সার্ভিস ভালো পাইবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, জি জি ভাই, অবশ্যই আপনার কাছে আসবে।
আপনি দাওয়াত দিবেন কাস্টমারের, এবং কি আরো যে কাস্টমার বাড়ে, এতটুকু কাছে আপনাদের কাছে দাবি আমার।
জি অবশ্যই
আর আপনারা মাল ভালো দিতেছি, দাম চার হাজার পাঁচশো টাকা, এই সব কিছু দিয়া, বুঝছেন?
ভাই, ভালো মাল পাইতে গেলে কিন্তু বেশি টাকা দিতে হবে। আর যদি
হ্যাঁ, ভালো মাল পাইতে বেশি টাকা দিতে হবে। আপনার আমি আপনার একটা কথা বলি, এই মাল আমি আলাদা বিক্রি করলে হয়তো ছয় হাজার টাকার মতো দাম আসবে, কিন্তু আলাদার হিসাব আর একটা সেটের হিসাব হলো আলাদা।
জি ভিন্ন ব্যাপার,
আমি পুরো প্যাকেজটা বেচে হয়তো সীমিত লাভ করতেছি, কি কিছু বুঝছেন?
সীমিত লাভে। জি
আর আপনার মনে করেন এটা যদি আলাদা কেউ নিতে চায়, কারণ এটা আমার অনেক চলতেছে, আলাদা এক পিস দুই পিস করে অনেকেই নিতেছে।
হ্যাঁ, আলাদা কেউ যদি নিতে চাই, জি অনেকে ভাই নিতে যাচ্ছে ভাই।
তাই কুরবানির সময় কাজ করলে অনেকের এগুলো আছে, কুড়ালটা নিতে চাইতেছে, এক পিস ফ্রিতে আছে একদম আলাদা বেশি বারোশো টাকা।
জি অনলি বারোশো টাকা,
হ্যাঁ, আর আমি সেটের সাথে দিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই আর যদি কেউ আপনার যদি বলে যাবে আমার জবাই ছুরি লাগবে না,
আর যদি কেউ খুচরা নিতে পারে সেক্ষেত্রে বারোশো টাকা। অনেকে জবাই ছুরিটা লাগবে ভাই, অনেকে হুজুর আছে জবাই ছুরিটা প্রয়োজন।
হ্যাঁ যে জবাই ছুরি আমার লাগতেছে না, গরু জবাই ছুরিটা হুজুরেরা জবাই দেওয়া যায়, তাহলে জবাই ছুরির দাম বাদ দেওয়া হবে এক হাজার টাকা।
জি প্রয়োজন
আপনার এই প্যাকেজটা থাকবে, হ্যাঁ কুড়াল সহকারে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এক হাজার টাকা। এই প্যাকেজটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। অনেকে তো মনে করেন যে হুজুর জবাই দিতে, সেক্ষেত্রে তো জবাই ছুরিটা প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি এটা দিচ্ছেন না।
না না, হ্যাঁ অনেকেই নেয় না, কারণ এরকম বহু সেট বেচছি যেমন আমরা জবাই ছুরি ছাড়া, যাদের জবাই ছুরি লাগে না নেওয়ার দরকার নেই, তো এটা নিয়ে অযথা রাখবেন কি লেগে, যেগুলো লাগবে এগুলো নিবেন।
জি অবশ্যই।
এই
ঠিক আছে ভাই, আমরা অনেক কালেকশন দেখলাম। ভাই সরাসরি যারা শপে আসবে ভাই, তারা কিভাবে আসবে?
ভাই এটা হলো ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি, এটা একেবারে সারা বাংলাদেশের এক নামে চিনে।
সবাই চিনে ভাই,
যদি কেউ না চিনেন আমার সাথে ফোনে যোগাযোগ করে ঠিকানা যাই না, হ্যাঁ স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার খুঁজতে ঠিকানা কিভাবে আসতে হবে।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যারা ঢাকা শহরে যারা আসতে পারেন তারা সরাসরি ভাই দোকানে আসবেন,
না ভাই আমার দোকানে, আমি কাস্টমারের দোকানে আসতে অনুরোধ করি বেশি, যারা মানে একবার আসতে পারবেন না তারা আমার হয়তো বিশেষ করে মাল নিয়েন, আর যদি আসা সম্ভব হয় ইনশাল্লাহ আসবেন।
অবশ্যই মাল নিতে পারবেন।
আলামিন ভাই কি জিনিস এটা আপনার সামনে আসলে বুঝবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা এখন শেষ করতেছি। আল্লাহ হাফেজ।